সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মৌরি বা মিষ্টি জিরা। এক এক জায়গায় এক এক নাম বলে থাকে। মিষ্টি জিরাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ফেটে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে ফেটে নিতে হবে, ধরেন দুই থেকে তিন মিনিট এভাবে একটু ফেটে নেবেন, এতে কিন্তু মিশ্রণটা একেবারে পারফেক্টলি হবে। ফেটে নিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টাও রাখতে পারবেন। আমি প্রায় তিরিশ মিনিট পর ফিরে আসলাম আর এটাকে আবার কিছুটা পেটে নিব। খেয়াল করলে বুঝতে পারবেন মিশ্রণটা কি পরিমাণ ঘনত্ব রেখে এটা তৈরি করতে হবে। এর থেকে কিন্তু পাতলা বা ঘন করতে যাবেন না। এখন আমি এগুলাকে তেলে ভেজে নিব। আর দেওয়ার প্রসেসটা খেয়াল করেন, প্রথমে পরিমাণ মতো তেল খুব ভালো করে মিডিয়াম আঁচে গরম করে নেবেন। এরপর চুলার আঁচটাকে